Hello, আপনারা দেখছেন Youth Corner. Youth Corner এ বিশেষ সেগমেন্ট সাইবার সাবধান। আমি সম্প্রতি আপনাদের সঙ্গে রয়েছে আর আমার সঙ্গে রয়েছেন সাইবার এক্সপার্ট সন্দীপ সেনগুপ্ত। সন্দীপ দা, আরও একবার স্বাগত তোমাকে Zee চব্বিশ ঘন্টায়। আর আজকে যে বিষয় নিয়ে সন্দীপ দার সঙ্গে আমি কথা বলবো, ভেরি ইন্টারেস্টিং, জুস জ্যাকিং। আপনারা নিশ্চয়ই এই নামটা শুনেছেন আর আমিও শুনছি। সন্দীপ দা, এই জুস জ্যাকিং ফ্রডটা কি জিনিস?
দেখো, আজকে তুমি যদি কোনো মোবাইল চার্জিং স্টেশনে যাও, মানে কোনো মোবাইল শপ, সেখানে দেখবে এরকম বেশ কিছু তার অলরেডি একটা ওয়ালের সঙ্গে ঝুলছে, যেটাকে দিয়ে আমার যে কোনো মোবাইল চার্জ করানো যায়। মানে এই পোর্টটার সঙ্গে মিলে গেলেই আমি যদি এটাকে ঢুক এই আমার পোর্টটার সঙ্গে দিয়ে দিই, তাহলেই আমার চার্জিং শুরু হয়ে যাবে।
হুম আচ্ছা, তুমি যেটা বললে এই ধরনের চার্জার তো চার্জিং পয়েন্ট আমরা সব জায়গা থেকে, এয়ারপোর্ট থেকে, বিভিন্ন স্টেশন থেকে শুরু করে এনি স্টেশন, সাবস্টেশন কিংবা কোনো জায়গায় এটা আমরা দেখেই থাকি, বা ইভেন মল টলগুলোতেও আমরা দেখে থাকি।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, এই এক্স্যাক্টলি। তো আমরা ম্যাক্সিমাম কি ভাবি যে আমার কোনো কাছে তার নেই, চার্জিং কেবলটা নেই, আমি অলরেডি যে চার্জিং কেবলটা এখানে পাওয়া যাচ্ছে এটা কি মোবাইলের সঙ্গে আমি লাগিয়ে নিই এবং আমার চার্জিং কমপ্লিট হয়ে যাবে।
অ্যাবসলিউটলি, চার্জিং বুথ থাকে। হুম হুম হুম
এবার ধরো তোমার মোবাইলটাকে আমি, এটা অ্যান্ড্রয়েডের, আমি একটা এক্সাম্পল দিচ্ছি।
আচ্ছা নাও। হুম হুম
এইখানে দেখা যাচ্ছে আমার জিনিসটা, আর আমি এখান থেকে একটা চার্জিং করছি। এই যে চার্জিং করলাম, দেখো এখানে চালু হয়ে গেল।
মানে এই বোর্ডটা অ্যাক্টিভেট হয়ে গেল।
হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে দেখো ওখানে একটা ওয়েবসাইট, হ্যাঁ, কোনো রকম ওকে অ্যালাউ ডিনাই কিছুই করতে হবে না।
আরে বাপরে! হ্যাঁ, এটা কিন্তু নিজের থেকে অপারেট হচ্ছে, মানে আমরা কিছু, আমি কিছু করছি না, কিছু করছি না, নাথিং নাথিং।
ও কি করবে, এটার মধ্যে যে প্রোগ্রামটা লেখা আছে, ওই সাইটটা, আমাদের ওয়েবসাইট যেটা আছে hackers learn from the hackers, এই সাইটটা খুলে ও কিন্তু সঙ্গে সঙ্গে ডিসপ্লে করে দিল।
হ্যাঁ, হুম হুম
এবার ধরো আমরা এই সাইটটা ডিসপ্লে করলাম, এটা তো খুব হার্মলেস, কিন্তু আমি যদি একটা প্রোগ্রাম লিখতাম যে প্রোগ্রামটার মধ্যে লেখা আছে যে এখানে একটা অ্যাপ ইনস্টল করে আমার ক্যামেরা মাইক্রোফোন অ্যাক্টিভেট করে দাও এবং সেটাকে হ্যাকারের সঙ্গে কানেক্ট করে দাও, তাহলে কিন্তু তোমার এন্টায়ার মোবাইলটা কম্প্রোমাইজ হয়ে যেত।
ওকে, হুম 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 It's very alarming.
তা আমার একটা Charging করতে দিয়ে আমি খেয়াল করলাম না, আমি শুধু তারটা এইভাবে দেখলাম, এর পিছনে যে কি অ্যাক্টিভিটি চলছে তার কোনো আইডিয়া এলো না, এবং আমার চার্জিং করতে গিয়ে এন্টায়ার মোবাইল কম্প্রোমাইজড এবং এটা পুরো হ্যাকারের দখলে চলে গেল।
হুম হুম একদমই, নোবডি নোজ। হুম
সে তখন মাইক্রোফোন চালু করে দিল, আমার ক্যামেরা চালু করে দিল, আমার কন্ট্যাক্ট লিস্ট তুলে নিল, আমার কোথায় আমি দাঁড়িয়ে আছি তার লোকেশনটা পেয়ে গেল, আমি যে পাসওয়ার্ড দিচ্ছি সেটা আমাকে কি লগার দিয়ে তুলে নিল।
হুম হুম
Entire life can be at chaos.
একদমই। এবং সন্দীপ দা, এখানে জিজ্ঞাসা করি, অনেক সময় হয় কি আমরা আমাদের কর্ড কর্ড নিয়ে গিয়ে যে কোনো পোর্টে আমরা দিয়ে দিই, সেখানে হয়তো আমাদের ওই চার্জিং ইয়েটা থাকছে না, অ্যাডাপ্টারটা থাকছে না, সেক্ষেত্রেও কি সেই একই সমস্যা হতে পারে আমরা যদি কোনো পোর্টে দিই?
হুম না, যদি আমি আমার নিজের কর্ডটাকে দিয়ে জাস্ট প্লাগ পয়েন্টে ইউজ করি তাহলে কিন্তু এটা হবে না।
হুম হুম এই সমস্যা থাকছে না।
কিন্তু যে কর্ডটা অলরেডি ফিক্স করা আছে, জাস্ট এরকম ওয়াল থেকে ঝুলছে, আমি দেখতে পাচ্ছি না উল্টো দিকে কী আছে, যেটাকে আমি বার করতে পারবো না টেনে, সেই কর্ডের পেছনে একমাত্র চিপটা থাকতে পারে।
হুম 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 আচ্ছা।
সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে এটার কিছু কমার্শিয়াল চিপ আছে, মানে এরকম তার পাওয়া যায়, এগুলো অনলাইনেও পাওয়া যায়, অ্যারাউন্ড কুড়ি হাজার টাকার মতো।
হুম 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 এটা আমি এবার খুলে নিই, আমার নিজেরই খুব ভয় লাগছে, যদিও আমি তোমার কাছে খুব সেফ, হ্যাঁ আমি জানি।
হ্যাঁ নিশ্চয়ই। তো এইরকম তার কিন্তু কমার্শিয়াল পাওয়া যায়, যেখানে এই চিপটা কিন্তু এইখানে না থেকে এই তারটার ভিতরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, সেটাও হতে পারে।
সেখানে কিন্তু, হ্যাঁ সেটাও হতে পারে, সেখানে কিন্তু তারটাকে দেখে বোঝাই যাবে না যে ওটা একটা হ্যাকিংয়ের তার।
হ্যাঁ
এবং কালকে যদি ওই তারটাকেও আমার টেবিলে রেখে দিয়ে আমার তারটা খুলে নিয়ে চলে যায়, তাহলে ওই তারটা কিন্তু আমি বুঝতেও পারবো না, এবং যত ইউজ করতে থাকবো তত কিন্তু আমার মোবাইলটা কম্প্রোমাইজ হয়ে যাবে।
হুম এই যে চিপটা থাকছে যেটা ইনভিজিবল থাকছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তুমি আরেকটা যেটা বললে it's is very alarming, মানে এই যে আমার চার্জিং কর্ড, এই চার্জিং কর্ডটার মধ্যেও আমরা এই ধরনের জিনিস ইমপ্লান্ট করতে পারি, এবং সেটা যদি জাস্ট এক্সচেঞ্জ করে নেওয়া হয় কারোর থেকে, তাহলে কিন্তু সে বুঝতেও পারছে না এবং সে সেই কর্ডটাই ইউজ করছে, এবং ইউজ করার পর সে তার অজান্তেই তার ফোনটা, পুরো ফোনটাই সে কম্প্রোমাইজ হয়ে গিয়েছে।
হুম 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 সম্ভব। ইয়েস, হ্যাঁ এক্স্যাক্টলি, সেটাই সম্ভব।
সাংঘাতিক এই ধরনের বিভিন্ন রকম ফ্রডের সম্মুখীন আমরা নিজেদের অজান্তেই হয়ে যাই। এবং চিন্তা করবেন না, ভয় পাওয়ারও কিছু নেই, ঘাবড়াবার কিছু নেই, কি করবেন কি করবেন না তার জন্য আমাদের সাইবার এক্সপার্ট সন্দীপ সেনগুপ্ত তো রয়েছেন। কিভাবে এই সমস্ত ফ্রড থেকে বাঁচবেন তার উপায় তিনি বলে দেবেন, এবং তার পাশাপাশি সাবধান থাকবেন, কিভাবে সাবধানতা অবলম্বন করবেন সেও সলিউশন রয়েছে আমাদের কাছে, সন্দীপ দা দেবেন সেই সলিউশন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।